বৈরী আবহাওয়ায় ঘরে কুপিবাতি জ্বালিয়ে গৃহস্থালির কাজ করছেন রাবেয়া আক্তার। বিদ্যুৎ বিল বকেয়া থাকায় গত সাতাইশ জুন থেকে বিচ্ছিন্ন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের কাকনহাটি গ্রামের কাঠমিস্ত্রি আলাল মিয়ার বাড়ির বিদ্যুৎ সংযোগটি।
কষ্ট হইতাছে আর কি, লাইন কাইটে দিছে।
বকেয়া থাকায় দিনমজুর এই পরিবারটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলেও উল্টো চিত্র সরকারি প্রতিষ্ঠানগুলোর বেলায়। সেসব প্রতিষ্ঠানে কোটি কোটি টাকা বছরের পর বছর বকেয়া থাকলেও নির্বিকার বিদ্যুৎ বিভাগ। গত জুনের আগে সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিভাগের বকেয়া ছিল একশো নয় কোটি টাকা। এর মধ্যে জুন মাসে বকেয়ার তেরো কোটি আটচল্লিশ লাখ টাকা তুলতে পারলেও প্রতিষ্ঠানগুলোতে বকেয়া পড়ে আছে প্রায় ছিয়ানব্বই কোটি চুয়াল্লিশ লাখ টাকা। পিডিবি ময়মনসিংহ অঞ্চলের কার্যালয় থেকে পাওয়া তথ্য বলছে, বকেয়া সবচেয়ে বেশি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিভিন্ন প্রতিষ্ঠানে। এর মধ্যে শীর্ষে সিটি কর্পোরেশন। এছাড়া কেন্দ্রীয় কারাগার, পাসপোর্ট অফিস, দুদক, পুলিশ, সড়ক বিভাগের কাছেও বকেয়া রয়েছে কয়েক কোটি টাকা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এই যে সরকারি অফিসে কোটি কোটি টাকা দিনের পর দিন পড়ে রইল, এটির দায়ভার কেউ নিল না। অথচ একজন সাধারণ গ্রাহকের এক দুই মাস টাকা বকেয়া পড়লে সেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চলে যায়, ইঞ্জিনিয়ার চলে যায় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা গিয়ে সেই লাইনটি কেটে দেন।
পনেরো কোটি ষাট লাখ টাকা বকেয়া থাকা ময়মনসিংহ সিটি কর্পোরেশন বলছে, বকেয়াগুলো প্রাক্তন পৌরসভার, কিস্তিতে শোধ করছেন তারা।
বকেয়া বিদ্যুৎ বিল এটি আমাদের সিটি কর্পোরেশনের কোনো বকেয়া বিল নাই। যেটুকু বকেয়া বিল আছে প্রাক্তন পৌরসভার কিছু বকেয়া বিল ছিল, তো এটি বিদ্যুৎ বিভাগের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারা মাসে আমাদের একটি কিস্তি করে দিয়েছে, সেই কিস্তি অনুযায়ী আমরা তাদের সাথে আলোচনা করে এটি পরিশোধ করতেছি।
তবে শিগগিরই বকেয়ার ব্যাপারে কঠোর হওয়ার কথা জানালেন পিডিবি ময়মনসিংহ অঞ্চলের প্রধান প্রকৌশলী।
সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বড় বড় যেসব সরকারি প্রতিষ্ঠান সাধারণ গ্রাহকদের মধ্যে বকেয়া বেশি নেই। বকেয়া যেটা আমরা পেয়েছি সরকারি প্রতিষ্ঠানগুলো, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, এদের বকেয়াটাই সবচেয়ে বেশি। সরকারি প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে বকেয়া আদায়ের জন্য আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে, চিঠিপত্র আদান প্রদান চলতেছে তাদের সাথে। যে জুলাই মাস পড়লো, এখন থেকে আমরা তাদের সাথে যোগাযোগ করব। যদি তারা বকেয়া না দেন তাহলে আমরা তাদের সংযোগ বিচ্ছিন্ন করব।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ময়মনসিংহ অঞ্চল থেকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা ছাড়াও কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। এ ছয় জেলায় পিডিবির আবাসিক ও বাণিজ্যিক গ্রাহক প্রায় তেরো লাখ। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।